আসসালামু আলাইকুম। প্রতিটি ব্যক্তির প্রাপ্য তার সংকল্প অনুযায়ী। ওমর রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মসমূহ সংকল্পের সাথে সম্পৃক্ত এবং প্রতিটি মানুষের প্রাপ্য হবে তার সংকল্প অনুযায়ী। কাজেই যার হিজরত হবে আল্লাহ ও তদীয় রসুলের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তদীয় রসুলের উদ্দেশ্যে হয়েছে বলেই ধরা হবে। আর যার হিজরত হয় দুনিয়া অর্জনের জন্য বা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, তার সে হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে। আসসালামু আলাইকুম। Every person's reward is according to his intention. Narrated from Umar, may Allah be pleased with him, the Messenger of Allah, blessings and peace of Allah be upon him, said, actions are by intention and every person's reward is according to his intention. So whoever emigrates for the sake of Allah and His Messenger, his emigration is for the sake of Allah and His Messenger. And whoever emigrates for worldly gain or to marry a woman, his emigration is for that for which he emigrated. Thank you.